আমাদের বিদ্যালয়ে ভিড় এসেছে মেলা।
আসসালামু আলাইকুম। জীবনটা খুব ছোট্ট, এই জীবনের কখন কোথায় কিভাবে কাটাবো কেউ বলতে পারি না। কথায় আছে না, মানুষ হলো পাখি। এই যে দেখুন আমি এখন কোথায় কোথায় ছিলাম আর আজ কোথায় আসলাম। আজকের দিনটা শুরু হলো একদম নতুন একটা রং, নিজেকে সাজিয়ে নিজের মনের মতো করে। আশেপাশে কত কোলাহল, এত জ্যাম জনজট, এত লোকজন, এত কিছু ভিড়েও আমরা দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টা। একটা গাড়িও পাইছিলাম না। কি করব কি করব অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দেন একটা বাস পাইলাম, তারপরে দুজনে উঠলাম, পাশাপাশি বসলাম। তারপরও দেখছি এত লোকজন দাঁড়িয়ে রয়েছে বলার মতো না। সবাই তো একসাথে ছুটতে, তাই না? আমার হাজব্যান্ডেরও প্রায় দুপুর পরে পরে ছুটি হয়েছে। দেন আমরা কিন্তু এখন বিকাল টাইমে বের হয়েছি।
বাসের জানলা দিয়ে দেখি সত্যি শহরটা আজ অন্যরকম লাগছে।
যেরকম রোদ তারকম গাড়ি কম।
গেলি তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো।
ওর সাথে কাটানোর সময়টাই আমার আসল রিল্যাক্সেশন। ওর হাসি, ওর গান একদম পিওর ভালোবাসা। আমরা একটু বাইরে যাব, ওরা কিন্তু আমাদের সাথেই যাচ্ছে। আজকে ঈদের আগের রাত, আমরা একটু সন্ধ্যার আগে আগে বের হলাম। নীলক্ষেত যাব, নিউ মার্কেট যাব। আমি কিন্তু একা না, আমরা সবাই একসাথে। ও শেষমেশ চলে আসছি নীলক্ষেত। প্রায় সব দোকানই বন্ধ, ভিতরের দোকানগুলোও বন্ধ। আমরা কিন্তু বাইরের দোকানগুলো থেকে বই কিনছি। আমি চারটা বই কিনেছি, খুব স্পেশাল, খুব কমন কয়েকটা বই, আমার পছন্দের। আমার খুব ইচ্ছা ছিল বইগুলো কিনবো, যে কারণে বের হলাম। ভিতর দিয়ে ঘুরলাম অনেক, মাঝে মধ্যে কয়েকটা দোকান খোলা আর কয়েকটা দোকান বন্ধ আছে। আমার বই কেনার সাথে আমাদের যে বাচ্চারা সাথে আসছে তারাও কিন্তু ভীষণ খুশি, ওরাও বই কিনেছে। তো অনেক দোকান ঘুরলাম, ঘোরাঘুরির পরও আমরা হচ্ছে অনেক রাতে বাসায় ফিরে আসলাম। বাসায় এসেই এই যে মিষ্টি মেয়েটা গান শুরু করে দিয়েছে।